ইংরেজিতে কথা বলতে গেলে এই ওয়ার্ডগুলোর বাংলা জানতে হবে। যেমন হার্ট মানে কি? আঘাত করা। হার্ট মানে কি? আঘাত করা। লেট মানে অনুমতি দেওয়া। লেট মানে অনুমতি দেওয়া। পুট মানে রাখা। পুট মানে রাখা। কোয়াইট মানে ছেড়ে যাওয়া। কোয়াইট মানে ছেড়ে যাওয়া। রিড মানে পড়া। রিড মানে পড়া। সেট মানে স্থাপন করা। সেট মানে স্থাপন করা। শাউট বন্ধ করা। শাউট মানে বন্ধ করা। স্প্রেড মানে ছড়িয়ে পড়া। স্প্রেড মানে ছড়িয়ে পড়া। থ্রাস্ট মানে জোর করে চাপানো। থ্রাস্ট মানে জোর করে চাপানো। ব্রডকাস্ট সম্প্রচার করা। ব্রডকাস্ট মানে সম্প্রচার করা। টেলিকাস্ট দূরদর্শনে প্রচার করা। টেলিকাস্ট মানে দূরদর্শনে প্রচার করা। বিট মানে প্রহার করা। আর বাইট মানে কামড়ানো। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।